যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটির বিরুদ্ধে 10 জনের mohammedan এর লড়াইটাকে কর্মকর্তারা কিভাবে দেখছে? কালকেরে mohammedan মুম্বাই সিটির কাছে 1-0 গোলে হেরে যায়। তারপরে যখন কর্মকর্তারা মাঠের বাইরে আসে তখন সমর্থকরা কিন্তু টিমকে এবং কর্মকর্তাদের নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করে এবং তারা কিন্তু কর্মকর্তাদের ঘেরাও করে এবং প্লেয়ারদের দিকে তারা কিন্তু গো ব্যাক স্লোগান দেয়। এইটাকে যখন কর্মকর্তা কামারউদ্দিন স্যারকে জিজ্ঞেস করা হয় তখন তিনি বলেন যে mohammedan টিম কিন্তু খেলেছে ভালো, কিন্তু mohammedan টিম আজকের হারার একটাই কারণ গোলকিপার পজিশানে যিনি আছে তিনি একটা বড় ভুল করে ফেলে। ভাস্কর রায়ের ওরকম একটা যেই বলটা গ্রিপ করার বল সেটাকে ভাস্কর রায় ফিস্ট করে, এর ফলে মুম্বাই সিটির বিক্রম প্রতাপ পেয়ে গিয়ে বলটা গোল করে দেয়। এটাই হচ্ছে হারার মূল কারণ। এবং mohammedan টিমের কাছে বর্তমানে যেসব প্লেয়াররা আছে তার মধ্যে অনেক প্লেয়ারই চোটাগ্রস্ত আছে। আমরা জানি যে ম্যানজোকি চোটের জন্য খেলতে পারেনি, এর সাথে সাথে ডিফেন্স পজিশানে আরজেও খেলতে পারেনি। এছাড়া বলা চলে যে গৌরব বোরাও ছিল না। সেই কথা মনে করিয়ে দেয় সমর্থকদের যে আমরা যে football টা খেলেছি এখানে আমাদের অনেক ভালো ভালো প্লেয়াররা ছিল না, তার সত্ত্বেও আমাদের টিম ভালো পারফরমেন্স করেছে। এছাড়া রেফারি নিয়েও তিনি একটু ক্ষোভ প্রকাশ করেন। রেফারিকে তিনি বলেন যে সেকেন্ড ইয়েলোটা নাও দিতে পারত, কারণ সেকেন্ড ইয়েলোটা দেওয়ার ফলেই আমাদের টিমে ডিফেন্স লাইনে প্রবলেম হয় এবং আমরা তারপরেই গোলটা খাই। এটা সবাইরই একটা কর্মকর্তাদের ক্ষোভ থাকে যে কোনো টিমের নিজের টিমের প্লেয়াররা রেড কার্ড খেয়ে গেলে সেখানে সবাই কিন্তু আপত্তি জানায়। এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। তবে কর্মকর্তা কামারউদ্দিন স্যার যে কথাটা বলেছে যে কোচকে এই মুহূর্তে দায়ী করা যায় না, কারণ কোচকে ঘেরাও করে যদি বলা হয় যে গো ব্যাক স্লোগান দেওয়া হয় সেটা দিয়ে কোনো লাভ নেই, কারণ কোচ প্লেয়ার না গোল করতে পারলে কোচ কী করবে।
এই টিমে এই পারফরমেন্স ঠিকই আছে বলে তিনি মনে করছে। এখন বিষয় হচ্ছে যে mohammedan কে তো জিততে হবে, এই কথা তো আর সমর্থকদের বললে চলবে না। সমর্থকরা খেলা দেখতে যাচ্ছে mohammedan এর জয় দেখার জন্য। আপনাদের টিম বানাতে দেওয়া হয়েছে, আপনারা ভালো টিম বানিয়ে দেওয়াটা একটা কর্তব্যর মধ্যে পড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিমটা যেহেতু ভালো হয়নি, এখন কামারউদ্দিন স্যার, ক্লাবের অন্যান্য কর্মকর্তারা বারবার বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে এই টিমটা তারা বানায়নি, বানিয়েছে হচ্ছে বাংকার হিল। বাংকার হিল যেই বানাক সেটা তো তোমাদেরই কর্মকর্তাদের মধ্যেই পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে দায় সকলকেই নিতে হবে, এই কথাটা আমার মনে হয়। বাংকার হিল বানালেও তোমাদের সেই বিষয়ে কিন্তু কথা বলার দরকার ছিল। বলতে চাইছে তিনি যে এখন আমরা বলেছিলাম বাংকার হিলকে যে এডি হার্নান্ডেসকে রাখতে, কিন্তু এডি হার্নান্ডেসকে আমাদের কথায় রাখা হয়নি, আমাদের কথা তারা শোনেনি। যেখানে জোসেফ আর্জের পায়ে লাগা আছে, আমরা বলেছিলাম তাকে ছেড়ে দিতে, কিন্তু তাকে রাখা হয়েছে। কেন রাখলো বাংকার হিল আমরা জানি না। এখন এ ওর ঘাড়ে দোষ দিচ্ছে, সে তার ঘাড়ে দোষ দিচ্ছে। আমরা কদিন আগে দেখেছিলাম যে mohammedan এর সচিব তিনি বলে বসলো যে অ্যান্ড্রে চিন্নিসবকে ভালো যে অ্যান্ড্রে চের্নিশভ নিজে থেকেই ইস্তফা দিয়ে দিক, না হলে কিন্তু তার আরও অপমানিত তিনি হবে। এটা কার তরফ থেকে বলা হয়েছিল? এটা বাংকার হিলের তরফ থেকে বলা হয়েছিল। এবং তার পরবর্তী রিপ্লাই হিসেবে আমরা দেখতে পাই যে কামারউদ্দিন স্যার, ববিদা এরা সবাই মিলে কিন্তু একটা প্রেস বিবৃতি দেয়। প্রেস বিবৃতির মাধ্যমে কিন্তু বোঝা যায় যে ব্যাপারটা নিয়ে ক্লাবে গুরুতর চর্চা হয়েছে এবং ক্লাবের এক পক্ষ তার যে কথা বলাটা সেটাকে কিন্তু সমর্থন করেনি। এটা কিন্তু পুরো বিষয়টা কিন্তু আমরা জানতে পারি যখন mohammedan কর্মকর্তারা নিজেরা প্রেস বিবৃতি করে এই বিষয়টা জানায়। তার মানে বোঝাই যাচ্ছে যে বাংকার হিলের সঙ্গে mohammedan কর্মকর্তাদের কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। এর ফলে কিন্তু mohammedan টিম যে আগে যে টিমটা বানানো হয়েছিল, মানে বর্তমানে যে টিমটা খেলছে সেই টিমটার মধ্যে কিন্তু একটা ফাটল দেখা যাচ্ছে এবং সমর্থকরা তাই প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ এই কর্মকর্তাদের বিরুদ্ধে। কারণ কর্মকর্তারা নিজেরা ঠিক দায়িত্ব নিয়ে যে দলটা বানানোর দরকার ছিল সেই দলটা তারা করতে ব্যর্থ হয়েছে।
এবারে সাচি গ্রুপ বিভিন্নভাবে ইনভেস্ট করেছে, তারা নাকি ভালো ভালো প্লেয়ার এনে দিয়েছে, এখন প্লেয়াররা খেলতে পারছে না, সেটা প্লেয়ারদের দোষ হিসেবেই কর্মকর্তারা তুলে ধরার চেষ্টা করলেও এটাও তারা বুঝতে পারছে যে বর্তমানে ISL খেলতে গেলে যে পরিমাণ প্লেয়ার লাগে, যেই কোয়ালিটিফুল প্লেয়ার লাগে, সেই কোয়ালিটিফুল প্লেয়ারের অভাব রয়েছে mohammedan ক্লাবে। সেই জায়গাটাই কিন্তু তারা মনে করছে এবং তারা কিন্তু আগামী দিনে আরও ভালো দল গঠনের দিকে কিন্তু নজর দিতে চাইছে। এটা কিন্তু আমরা বারবার শুনতে পেয়েছি। এবং এই পরাজয়টা mohammedan যে আজ মুম্বাই সিটির কাছে হেরেছে, এটা কিন্তু mohammedan এর কোনো ট্যাকটিক্যালি গেম প্ল্যানের পরাজয় নয়। এই পরাজয়টা হয়েছে mohammedan এর শুধুমাত্র ইন্ডিভিজুয়াল মিস্টেকের জন্য। এটা সত্যিকারের যে গোলকিপার ভাস্কর রায় যেভাবে মিস্টেকটা করেছে সেটা একটা ইন্ডিভিজুয়াল মিস্টেক, এবং ইরশাদও যেই মিস্টেকটা করেছে যে ওখানে ওই রকম হার্ড ট্যাকেলে না যাওয়া উচিত ছিল, সেটাও কিন্তু তার ইন্ডিভিজুয়াল মিস্টেক। তাই এই জায়গায় দাঁড়িয়ে কোচ অ্যান্দ্রে চের্নিশভকে কেউ দোষ দিচ্ছে না। তবে এইটা মনে রাখতে হবে, অ্যান্দ্রে চের্নিশভকে কিন্তু আগামী দিনে যদি mohammedan ক্লাবের কোচিং করাতে হয় তাহলে কিন্তু ভালো football খেলতে হবে। কারণ সমর্থকরা যদি একবার রেগে যায়, সমর্থকরা যেভাবে ক্ষোভ প্রকাশ করছে, এটা কিন্তু আমরা কেউই কিন্তু ভালো চোখে নিচ্ছে না। কারণ তোমার কাছে যা দল আছে, যাই থাকুক না কেন, সেই দলকে নিয়েই তোমাকে জেতাতে হবে। সমর্থকদের একটাই জিনিস সমর্থকরা ভালোবাসে, সেটা হচ্ছে তাদের ক্লাবের কিন্তু জয়। এটা কিন্তু মনে রাখতে হবে। সেখানে তুমি দায়িত্বে আছো, তোমার দায়িত্ব থাকবে যে প্লেয়ারগুলো আছে তাদেরকে দিয়ে 100%-এর বেশি বার করে এনে ম্যাচকে জিতিয়ে সমর্থকদের কিন্তু শান্ত করানো। এই দায়িত্বটা যদি অ্যান্দ্রে চের্নিশভ ঠিক করে না পালন করতে পারে, তাহলে কিন্তু অ্যান্দ্রে চের্নিশভের আগামী দিনে এই mohammedan ক্লাবের কোচিং করানোটা খুব কঠিন হয়ে যাবে। আমরা চাইবো যে অ্যান্দ্রে চের্নিশভ যে গেম প্ল্যানের সাথে এবং যে টিমটা বানানোর চেষ্টা করছে, সেই টিমটা কিন্তু দুর্ধর্ষ টিম। যদি সমর্থকরা তাদের একটু ধৈর্য রাখতে পারে, সেই টিমটা কিন্তু দাঁড়াবে। আমি এখনও বলছি এই টিমটা দাঁড়াবে। এই টিমটায় বেশ কিছু ভালো প্লেয়ার লাগবে।
কর্মকর্তারাও মনে করছে যে তারা ফার্স্ট বছর নতুন খেলছে, তাদেরকে একটু টাইম দেওয়া হোক এবং তারা কিন্তু আগামী দিনে আরও ভালো ভালো প্লেয়ার আনবে, এর ফলে দলটা কিন্তু অনেক শক্তিশালী হবে এবং সেই পথেই কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট, mohammedan কর্মকর্তারা হাঁটতে চাইছে। স্বাভাবিকভাবেই একটা উইন্ডোর মধ্যে 11টা বেস্ট বেস্ট প্লেয়ারকে আনা সম্ভব নয় এবং ISL-এ যে কত ভালো মানের প্লেয়ার খেলে এটাই mohammedan কর্মকর্তাদের সেই তুলনায় জানা ছিল না। তারা কার্লোস ফ্যানকাউকে এনেছে, তারা ম্যানজোকিকে এনেছে, তারা এটা জানতো না যে কার্লোস ফ্যানকাও এবং ম্যানজোকি থেকেও বড় বড় ISL-এর প্লেয়াররা খেলে এবং তারা কিন্তু ধারাবাহিকভাবে খেললেও সেভাবে সফলতা পায় না। এই জিনিসটা mohammedan কর্মকর্তারা হয়তো অনুধাবন করতে পারেনি, কিন্তু mohammedan এর যে পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে mohammedan টিমকেও শান্ত থাকতে হবে, mohammedan কর্মকর্তাদেরকেও শান্ত থাকতে হবে এবং সমর্থকদের একটু ধৈর্য ধরতে হবে। এই মুহূর্তে হুটপাট করা চলবে না, কারণ mohammedan এর কিন্তু সেরকম ভালো টিম এখনও অবধি হয়নি। হয়তো অ্যান্দ্রে চিন্নিসভকে সরিয়ে দেওয়া হলো, তারপরে যদি mohammedan এর চেয়েও বাজে খারাপ ফল করে তাহলে কে দায়িত্বটা নেবে? সেটাও তো একটা ক্লাবের সম্মানের ব্যাপার আছে। হ্যাঁ, বর্তমানে 1-0 গোলেও হারা যা 3-0 গোলেও হারা তাই, কিন্তু তা হলেও mohammedan কিন্তু football টা খেলছে ভালো, এটা আমাদের মাথায় রাখা উচিত। তাই দেখাও যাক যে mohammedan এর এই যে সমর্থকদের যে ক্ষোভ বিক্ষোভ এটা কতদূর গিয়ে টেকে এবং অ্যান্দ্রে চিন্নিসভ আলটিমেটলি তার চাকরিটাকে সিকিওর রাখতে পারে কি না, এবং প্লেয়ারদেরও কিন্তু দায়িত্ব নিতে হবে যে অ্যান্দ্রে চিন্নিসভকে বাঁচানোর, এবং তারা কিন্তু জয় এনে দিতে পারলে অ্যান্দ্রে চিন্নিসভের কিন্তু শুধু চাকরি নয়, mohammedan ক্লাবের জন্যও খুব উপকৃত হবে mohammedan ক্লাব। দেখা যাক কী ঘটনা ঘটে আগামী দিনে। আশা করব mohammedan এর সব কিছু যেন ভালো হয়, mohammedan আবার জয়ের সরণিতে ফিরুক, mohammedan ক্লাব আবার একটা দুর্দান্ত দল বানাক, দুর্দান্ত ম্যানেজারের সাথে তারা যেন প্রত্যেকটা ম্যাচে জয়লাভ করতে পারে, এই দিকে যেন হাঁটতে পারে। তাই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।